Parco di Grassano একটি ছোট্ট পিকনিক স্বর্গ। সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শাওন আহমেদ। আজ আমরা ঘুরে দেখব এক টুকরো শান্তির জায়গা, parco di grassano। Italy র এক মনোরম প্রাকৃতিক কোণে অবস্থিত এই ছোট্ট পিকনিক স্পটটি যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক নিখুঁত চিত্রকর্ম। গাছের সবুজ ছায়া, ছোট ছোট জলধারা আর শান্ত পরিবেশ মিলিয়ে এটি একটি আদর্শ স্থান, বিশেষ করে পরিবার নিয়ে কিছু সময় কাটানোর জন্য। এই পার্কটি খুবই পরিচ্ছন্ন এবং শান্ত। এখানে আপনি চাইলে চাদর বিছিয়ে শুয়ে বিশ্রাম নিতে পারেন কিংবা পরিবারের সবাই মিলে একটি চমৎকার পিকনিক উপভোগ করতে পারেন। শিশুদের জন্য আছে খেলার জায়গা, আর বড়দের জন্য অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, হাঁটার পথ আর এক ধরনের মানসিক প্রশান্তি। আর হ্যাঁ, এখানকার সবচেয়ে আকর্ষণীয় দিক নৌকা ভ্রমণ। ছেলে মেয়েদের নিয়ে ছোট ছোট নৌকায় ঘুরে বেড়ানোর সুযোগ এখানে সত্যি মনোমুগ্ধকর। পানির উপর দিয়ে ভেসে চলা সেই মুহূর্তগুলো হয়ে ওঠে স্মরণীয়। সন্ধ্যার দিকে সূর্য যখন গাছের ফাঁক দিয়ে নেমে আসে, তখন পার্কটি যেন হয়ে ওঠে আরও মোহনীয়। তরতাজা বাতাস, গাছের পাতার মৃদু শব্দ আর পাখির কিচিরমিচির, সবকিছু মিলিয়ে এখানে সময় কাটানোর এক অনন্য অভিজ্ঞতা। আপনি যদি একটি নিরিবিলি প্রকৃতিময় পিকনিক স্পট খুঁজছেন, যেখানে শহরের কোলাহল নেই, শুধু প্রকৃতি আর পরিবার, তাহলে parco di grassano হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এখানে আসুন, সময় কাটান, স্মৃতি তৈরি করুন। parco di grassano প্রকৃতির কোলে এক শান্তিময় সময়। Visit Parco di Grassano, a perfect family escape.